বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে দেশজুড়ে যেমন উৎসবের আমেজ, তেমনি আজ কাছাড় জেলার শিলচরেও দেখা গেল দেশপ্রেমের এক অনন্য দৃশ্য। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে শিলচরে জেলা বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রার। শোভাযাত্রাটি কাছাড় জেলার শিলচরের জেলা বিজেপি কার্যালয় থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে। পথে পথে দেশপ্রেমমূলক গান এবং স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শিলচর শহর। স্থানীয় বাসিন্দা এবং পথচারীরাও উৎসাহের সঙ্গে এই ঐতিহাসিক উদযাপনে অংশ নেন। শোভাযাত্রা শেষে নরসিংতলা মাঠে আয়োজন করা হয় সংক্ষিপ্ত সাংস্কৃতিক এবং দেশপ্রেমমূলক অনুষ্ঠানের। নরসিংতলা মাঠে উপস্থিত সবাই ভারত মাতার প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান এবং একযোগে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন। পরে দেশপ্রেমের শপথ হিসাবে পাঠ করা হয় শপথ বাক্য। এই মুহূর্তে গোটা মাঠ জুড়ে যেন দেশাত্মবোধের আবহ সৃষ্টি হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক মিহিরকান্তি সোমসহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তারা সকলেই বন্দে মাতরম সঙ্গীতের ঐতিহাসিক তাৎপর্য তুলে ধরে বলেন, এই গান আমাদের স্বাধীনতার চেতনা এবং ঐক্যের প্রতীক, যা আজও প্রতিটি ভারতবাসীর হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উদযাপন উপলক্ষে এই শোভাযাত্রা এবং অনুষ্ঠানে অংশ নিয়ে শিলচরের মানুষ গর্ব ও দেশপ্রেমে আপ্লুত হয়ে ওঠেন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানটির 150 বছর পূর্ণ হয়েছে। গত 1 অক্টোবর এই বছরে আমাদের কেন্দ্রীয় ক্যাবিনেট শ্রদ্ধার মোদিজির নেতৃত্বে এক সংকল্প নিয়েছিল যে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায়, ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় যাতে বন্দে মাতরম সম্পর্কে আমরা জানতে পারি, জ্ঞাত হতে পারি, তার জন্য একটা প্রয়াস দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকেও করা হবে। আর এই ক্ষেত্রে আমাদের কাছাড় জেলা শিলচর লোকসভা সমষ্টির প্রত্যেকেই আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সাংবাদিক বন্ধুরা, বিজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা সবাই একত্রিত হয়ে আমরা এক স্বরে 2-3 হাজার মানুষ একসঙ্গে মিলে আমরা বন্দে মাতরম গান আমরা গেয়েছি। তার মূল লক্ষ্য হলো যে আমরা এই বন্দে মাতরম, এই ধ্বনি আমাদের রন্ধ্রে রন্ধ্রে, আমাদের রক্তে, আমাদের মজ্জায়, আমাদের চিন্তায়, আমাদের চেতনায় এসে গিয়েছে। কারণ আমরা লক্ষ্য করেছি, পরাধীন ভারতবর্ষে যারা প্রাণ দিয়েছেন, তারা ওই বন্দে মাতরম ধ্বনি দিয়ে তারা মায়ের সেবা করার শক্তি সঞ্চয় করেছেন এবং তারা হাসতে হাসতে ফাঁসির কাঠেও ঝুলেছেন। ঠিক স্বাধীনতার পরেও আমরা লক্ষ্য করেছি যে এই বন্দে মাতরম ধ্বনি বা বন্দে মাতরম গানের কলি দিয়েই আমাদের বিভিন্ন ধরনের আমরা যে কাজকর্ম করি, বিশেষত আমার দল ভারতীয় জনতা পার্টি আমরা যে করি, আমরা বন্দে মাতরম ধ্বনি এবং বন্দে মাতরম গানের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু করি। এই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যারাই আমরা করি, আর সঙ্গে সমাজের প্রতিটা মানুষ মা ভারতীর প্রতি যে প্রথম যে আমাদের অনুভব, এই অনুভবটা আমরা বন্দে মাতরম গানের মধ্যেই খুঁজে পাই। এখানে দেবী দুর্গার রূপ বর্ণনা করে মা ভারতীকে বন্দনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার জন্যে আজকের এই দিনটি এবং এই দিনটিকে আমরা আগামীকাল, আগামী পরশু আমাদের দলীয় কার্যালয়ে আমরা প্রতিপালন করব আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা সবাই এসেছেন, আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে, যারা সাংবাদিক বন্ধুরা, যে বন্দে মাতরম যে মন্ত্র, এই মন্ত্রের মূল কথা আপনারা সমাজের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম।